কুড়িগ্রামে ইউরিয়া সহ বিভিন্ন রাসায়নিক সারের অভাবে জমিতেই নষ্ট হচ্ছে আমন ধান ও শীতকালীন সবজি। ফলে চরম দুর্ভোগে পড়ছেন জেলার সাধারণ কৃষকরা। অভিযোগ উঠেছে, ব্যবসায়ীরা সারের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানোর পায়তারা করছে। কুড়িগ্রাম থেকে হাসিবুর রহমান হাসিবের পাঠানো রিপোর্ট।
দিগন্ত বিস্তৃত মাঠ জুড়ে চলছে সোনালী রোপা আমন ধানের চাষ। এরই সাথে চলতি বছরে বন্যা আর ভারী বৃষ্টি না হওয়ায় চরাঞ্চলে বেড়েছে আগাম শীতকালীন সবজির চাষ। তবে কৃষকের এই চাষাবাদে বাদ সেধেছে রাসায়নিক সারের সংকট। দিনে দিনে এই সংকট যেন আরও তীব্র হচ্ছে। সারের ডিলারের কাছে ধর্ণা দিয়েও পর্যাপ্ত সার পাচ্ছেন না তারা।
আবাদ কিস্তি করবো, এখন সার পাচ্ছি না। বাজারে গেলে সার নাই, দ্বিগুণ দামে সার কিনতে হচ্ছে। গোডাউনে যাই ডিলারের কাছে, ডিলারের কাছে পর্যাপ্ত সার থাকার পরও আমাদেরকে বলতেছে সার নাই, সার নাই।
প্রতি কেজি টিএসপি বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা দরে, প্রতি কেজি ডিএপি পঁয়ত্রিশ টাকা এবং প্রতি কেজি ইউরিয়া চৌত্রিশ টাকা খুচরা বিক্রি হচ্ছে।
দাম আগের চেয়ে আগের তুলনায় দ্বিগুণ। সার বিনা খার ধান ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে।
অভিযোগ উঠেছে, আমনের মৌসুম শুরুর সাথে সাথে জেলায় ইউরিয়া, টিএসপি এবং ডিপিএ সারের কৃত্রিম সংকট দেখিয়ে চড়া দামে বিক্রি করছে কিছু অসাধু ব্যবসায়ী। ফলে বিপাকে পড়ছেন চাষিরা। এদিকে রাসায়নিক সারের কোনো সংকট নেই বলছে জেলা কৃষি বিভাগ।
সারের কোনো সংকট নেই। আমাদের যে সার আছে আমরা আমাদের প্রতিটি পয়েন্টে আমাদের কর্মকর্তাদের মাধ্যমে কৃষকদের মাঝে সুষ্ঠুভাবে বিতরণ করার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। বিভিন্ন জায়গায় সারের সংকটের কথা শোনা যায়, যেটি বিশেষ করে যারা খুচরা ব্যবসায়ী তারা একটি কৃত্রিম সংকট তৈরির প্রক্রিয়া করতে পারে, সেক্ষেত্রে আমরা সজাগ আছি।
জেলা কৃষি অধিদপ্তরের তথ্য মতে জেলায় বিসিআইসির সার ডিলার চুরানব্বই জন আর বিএডি এর সার ডিলার একশো ষোলো জন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সেপ্টেম্বর মাসের চাহিদা রয়েছে প্রায় আট হাজার মেট্রিক টন রাসায়নিক সারের। চাহিদা অনুসারে সারের যোগান রয়েছে বলে দাবি করছে কৃষি অধিদপ্তর। N T V news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।